To my channel JScoaching. আমি অনিক। আজ আমি শুরু করছি ক্লাস টেনের ABTA টেস্ট পেপারের মাধ্যমে ABTA টেস্ট পেপারের ম্যাথামেটিক্সের সাতশো সাতচল্লিশ নাম্বার পেজে যে কোশ্চেন সেটটা রয়েছে সেই সেটের সমস্ত MCQ, SAQ, VSAQ নিয়ে আলোচনা করব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে অবশ্যই দেখবে এবং ভিডিওটাকে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। তো ফার্স্ট কোশ্চেন আছে, বার্ষিক four point five point four percent হারে দু হাজার টাকার চার মাসের সুদ সুদে আসলে হবে কত টাকা? আচ্ছা, তাহলে আই আমরা আগে সুদ বের করি। তাহলে I is equal to P, P মানে দু হাজার আসল, আর বলতে এখানে কত আছে five point four percent, P বলতে চার মাস, চার মাস বলতে চার বাই বারো বছর, তাহলে নিচে একশো তো থাকেই, তার সঙ্গে বারো গুণ হয়ে যাবে নিচে। আর ধরে নাও এই পয়েন্টটা তুলে দিলাম, তাহলে নিচে একটা দশ দিয়ে ভাগ করলাম, তাহলে এই শূন্যগুলো তিনটে শূন্য সব কেটে গেল, চার দিয়ে এটাকে কাটলাম তিন হলো। আচ্ছা, তিন তিন দিয়ে চুয়ান্নকে কাটা যাবে, যাবে কি না দেখি, তিন আঠারো, মানে তিন আঠারো চুয়ান্ন, তাহলে তিন আঠারো, আঠারো দুগুণি কত হবে ছত্রিশ, তাহলে সুদের পরিমাণ পেলাম ছত্রিশ টাকা। তাহলে সুদ আসল কত টাকা হবে দু হাজার প্লাস ছত্রিশ টাকা, মানে হচ্ছে দু হাজার ছত্রিশ টাকা হবে এটা সুদ আসলের পরিমাণ। তাহলে অপশন নাম্বার বি হবে এটার অ্যান্সার। তারপরে কোশ্চেন, এইটা সমীকরণের আহ বীজ বা বাস্তব বীজের সংখ্যা কতগুলো হবে? এখানে তিনখানা বর্গরাশি আছে, তিনখানা বর্গরাশির যোগফল যদি শূন্য হয় তাহলে তারা আলাদা আলাদা ভাবে শূন্য হয়, তার মানে x minus one is equal to zero হবে আলাদা করে, এক্স মাইনাস ওয়ান দুবার আছে কি, আর এক্স মাইনাস থ্রিও শূন্য হবে। তাহলে এক্স এর মান ওয়ান হলো এখান থেকে, এক্স এর মান ওয়ান হলো এখান থেকে, এক্স এর মান থ্রি হলো এখান থেকে। তাহলে দেখো যদি আমরা এখানে এক্স এর মান ওয়ান বসাই তাহলে এটা জিরো হবে, এটাও জিরো হবে, কিন্তু এটা জিরো হচ্ছে না, তার মানে এক্স এর মান ওয়ান হতে পারবে না। একই সাথে যদি এক্স এর মান আমরা থ্রি বসাই তাহলে এটা জিরো হবে, কিন্তু এই দুটো জিরো হবে না, তাই তো? তার মানে ইকুয়াল টু জিরো আছে, তার মানে ইকুয়াল টু জিরো আসার কথা, কিন্তু সেটা আসছে না কোনো মানের জন্যই। তাহলে এক্স এর কোনো মানের জন্যই আমরা এখানে জিরো পাবো না। তাই এখানে বাস্তব বীজের সংখ্যা কতগুলো হবে শূন্য, কোনোটাই এখানে বাস্তব বীজ হবে না। আচ্ছা, যদি cos is equal to half হয় তবে cos theta minus sec থিটার মান কত হবে? আচ্ছা, cos theta is equal to half বলেছে, তাহলে cos theta is equal to half মানে হচ্ছে cos sixty degree, তাহলে থিটার মান এখান থেকে পাবো সিক্সটি ডিগ্রি। এবার আমাদের মান বের করতে বলেছে cos theta minus sec theta, তাহলে cos সিক্সটির মান কত হয় হাফ, sec sixty কত হয় টু, তার মানে হচ্ছে এটার মান হবে minus three by two, minus three by two হবে এটার অ্যান্সার, অপশন নাম্বার বি। তারপরে কোশ্চেন, যদি x is equal to x is equal to two sine square theta এবং y is equal to two sine square theta plus one হয় তবে x plus y এর মান কত হবে? এবার টু সাইন স্কোয়ার থিটা মানে x, তাহলে y is equal to x plus one, তাহলে এখান থেকে আমরা বলতে পারবো এখান থেকে আমরা বলতে পারবো হচ্ছে x minus y equal to minus one, তাই তো? তার মানে এক্স প্লাস ওয়াই এর মান বের করতে বলেছে আমাদেরকে। তাহলে এক্স প্লাস ওয়াই তার যদি বর্গ করি আমরা তাহলে বলতে পারি এক্স মাইনাস ওয়াই তার whole square plus two x y. এবার এক্স ওয়াই এর মান কত হবে দেখো, এক্স ওয়াই যদি আমরা গুণ করি তাহলে equal to two sine square theta, আর হচ্ছে y is equal to two sine square theta plus one. এখান থেকে আমরা বলতে পারি x by two is equal to sine square theta. এখান থেকে আমরা এটাও বলতে পারি y minus one by two মানে সাইন স্কোয়ার থিটা, তাই তো? এবার আমরা জানি sine square theta plus cos square থিটার মান কত হয়, এক হয়। এটা কি কস আছে কোথাও? কস কস না থাকলে তো এটা করা সম্ভব হচ্ছে না। এটা সম্ভবত সাইন হবে না, এখানে সম্ভবত কস হবে, এটা কস হবে, মানে cos square theta two cos square theta minus plus one হবে, এটা two cos square theta plus one, তার মানে এটা কস স্কোয়ার থিটা হবে, তাহলে এটা কস স্কোয়ার থিটা হবে। এবার আমরা জানি sine square theta plus cos square থিটার মান কত হয়, এক। তাহলে সাইন স্কোয়ার থিটা মানে এখানে আছে এক্স বাই টু, আর কস স্কোয়ার থিটা মানে হচ্ছে y minus one by two is equal to one. তাহলে x plus y is equal to two plus one মানে হচ্ছে থ্রি হবে এটার অ্যান্সার। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত হতে হবে, থ্রি, অপশন নাম্বার এ হবে এটার অ্যান্সার। তারপরে কোশ্চেন, দুই সেমি বাহু বিশিষ্ট একটি ঘনক থেকে সর্ববৃহৎ যে লম্ববৃত্তাকার শঙ্কু পাওয়া যায় তার আয়তন কত হবে? তাহলে দেখো সেই ক্ষেত্রে ঘনকের যে একটা বাহুর দৈর্ঘ্য সেটা এইচ হবে, এর সমানই হবে, আর তার যে ব্যাসের দৈর্ঘ্য মানে টু আর, মানে ব্যাসের দৈর্ঘ্য টু আর, সেটাও এর সমান হবে। তাহলে এখান থেকে আর সমান সমান আমরা বলতে পারবো এ বাই টু, তাই তো? তাহলে এখান থেকে যে শঙ্কু পাবো তার আয়তন কত হবে, one third pi r square h, r মানে এ বাই টু তার হোল স্কোয়ার ইন্টু এইচ মানে এ, তার মানে হচ্ছে one third into pi into a square into a by হচ্ছে ফোর, তাহলে one by twelve pi a cube হবে এটার অ্যান্সার। সম্ভবত কোথাও গন্ডগোল হয়েছে একটুখানি। হম বাহুর দৈর্ঘ্য যদি দুই সেমি হয় তার মানে ওয়ান বাই টুয়েলভ ইন্টু এর মান কত, পাই থাকবে, এর মান দুই, দুইয়ের কিউব করলে কত হবে, দুইয়ের কিউব করলে আট হবে, তাহলে এটাকে চার দিয়ে কাটলে হবে two pi by three, two pi by three হবে এটার answer, two pi by three হবে এটার অ্যান্সার, মানে অপশন নাম্বার সি। তারপর কোশ্চেন, যদি একটি পরিসংখ্যায় এত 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 সংখ্যা থেকে পঁয়ত্রিশ বাদ দেওয়া হয় তাহলে মধ্যমা কত বৃদ্ধি পাবে? এটা নিজেরা করে দেখবে, সম্ভবত জিরো পয়েন্ট ফাইভ বৃদ্ধি পাবে। এই অঙ্কটা, এই টাইপের অঙ্ক অনেক জায়গায় করা হয়েছে, তাই সেটা আমি করছি না, বাদ দিচ্ছি এটা। তারপর কোশ্চেন, একটি ত্রিভুজের ড্যাশটি পরিবৃত্ত অঙ্কন করা সম্ভব একটি, যদি এত সমীকরণের দুটি সমমানের বীজ থাকে তবে সি এর মান কত হবে? সমমানের বীজ মানে হচ্ছে ধরে নাও একটা বীজ আলফা হলে অপরটি আলফা হবে, তাহলে সি এর মান কত হবে? তার মানে B square minus four A C is equal to zero হবে, তাই তো? এখান থেকে সি সমান সমান পাবো আমরা হচ্ছে B square by four A. তাহলে সি এর মান কত হতে হবে? B square by four A. তারপরে কোশ্চেন, যদি একটি লম্ববৃত্তাকার শঙ্কুকে শীর্ষবিন্দু থেকে উচ্চতা বরাবর মাঝখান থেকে ছেদ করা হয় তবে উপরের অংশে আয়তনের সঙ্গে এই শঙ্কুটাকে যদি উচ্চতা বরাবর ছেদ করা হয়, মানে কেটে দেওয়া হয়, এরকম যদি মাঝখান থেকে কেটে দেওয়া হয়, তাহলে বলেছে উপরের অংশের আয়তনের সঙ্গে শঙ্কুটির আয়তনের অনুপাত কি হবে। এবার উপরের অংশ বলতে কোনটা বুঝিয়েছে সেটা এখানে এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে না, সেই কারণে এটা করা সম্ভব নয় এখন। দেখি তারপরে কোশ্চেনটা কি আছে। পনেরোটি সংখ্যা বিশিষ্ট একটি পরিসংখ্যান তথ্যের যোগফল এত এবং তাদের গড় এক্স হলে এক্স এর মান কত হবে? আচ্ছা, তাহলে পনেরোটি সংখ্যা বিশিষ্ট একটি পরিসংখ্যা তথ্যের যোগফল, তার মানে হচ্ছে four three four plus x. এবার পনেরোটি সংখ্যা, তাদের গড় হচ্ছে এক্স, বসিয়ে দিলাম এটা। তাহলে এখান থেকে আমরা বলতে পারি four three four is equal to fifteen x minus x, মানে ফোরটিন এক্স। তাহলে এখান থেকে এক্স এর মান পাবো ফোর থ্রি ফোর বাই হচ্ছে ফোরটিন। যদি এটাকে কাটাকাটি করা হয় তাহলে যে মানটা পাবো সেটাই হবে এটার অ্যান্সার। দেখি এটা আমি ক্যালকুলেটর করে দেখছি। Four three four four three four by হচ্ছে নির্দিষ্ট বৃত্ত অঙ্কন করার জন্য কমপক্ষে কটি অসমরেখ বিন্দু প্রয়োজন? তিনটি, কমপক্ষে তিনটি বিন্দু প্রয়োজন। তারপরে কোশ্চেন, দিনের কোনো এক সময় একটি দ্বন্দ্বের ছায়ার দৈর্ঘ্য দ্বন্দ্বটির উচ্চতার এত গুণ হলে সূর্যের উন্নতি কোণ কত হবে? থার্টি ডিগ্রি হবে। এটা একবার কেউ করে নিও, মানে এরকম হলে, মানে এটা এক্স হলে এটা রুট থ্রি এক্স হবে, তাহলে এটা থিটা হলে আমরা tan theta is equal to use করবো, সেটা হচ্ছে লম্ব বাই ভূমি, মানে রুট থ্রি বাই এক্স সম্ভব এরকম হবে। এখান থেকে থিটার মান পাবো থার্টি ডিগ্রি। তারপরে কোশ্চেন, তারপরে কোশ্চেনটা কি আছে? বলা আছে ছয় মাস অন্তর চক্রবৃদ্ধি সুদ দেওয়া হলে সুদের পর্ব হবে চার। হ্যাঁ, চার মাস অন্তর সুদ দেওয়া হলে সুদের পর্ব হবে তিন, মানে হচ্ছে আমরা বারোকে চার দিয়ে ভাগ করবো, তাহলে তিন হবে, সুদের পর্ব তিন হবে, এটা মিথ্যা। এত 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 এর মিশ্র অনুপাতটি লঘু অনুপাত হবে। মিশ্র অনুপাত হচ্ছে থ্রি এ ইন গুণ হচ্ছে সি is to কত হবে বি is to D, তাই তো? তাহলে এখান থেকে আমরা three A C is to BD বলতে পারি, তাই তো? এবার লঘু অনুপাত মানে হচ্ছে সেই অনুপাত যে অনুপাতের মান একের থেকে ছোট হয়, তাই তো? তাহলে থ্রি এ সি বাই হচ্ছে বিডি লেস দ্যান ওয়ান হবে, তাহলে three A C less than B D হওয়ার কথা ছিল, কিন্তু এখানে শুধু এসি আছে, মানে এটা মিথ্যা হবে। তারপর question, X varies Y, M varies N, হলে X by M varies Y by N হবে। দেখি তাহলে X is equal to K Y ধরলাম আর M is equal to K N ধরলাম। তাহলে এখান থেকে এক্স বাই ওয়াই সমান সমান আমরা বলতে পারি কে, এখান থেকে আমরা বলতে পারি এম বাই এন সমান সমান কে, কে ওয়ান কে টু যা কিছু একটা ধরে নিলেই হবে। তাহলে এখান থেকে আমরা কাজ করি, দুটোকে গুণ করে দিই, তাহলে X by Y into M by N is equal to ধরলাম কে ওয়ান। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো যেটা, সেটা হচ্ছে এটা X M varies Y N, তাই তো? X M varies Y N, তাহলে মানে এটাও মিথ্যা হবে, এটা হবে না। দুটি সদৃশ ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত তাদের অনুরূপ বাহুগুলির অনুপাতের সঙ্গে সমান, সত্য। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য এত এত হলে ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ হবে, সত্য। এই অঙ্কগুলো অনেক জায়গায় রিপিট হয়েছে, তাই আমি আর এখন এক্সপ্লেন করছি না, তোমরা আগের সেটগুলো ভিডিও দেখে নিও, খুঁজে নিয়ে, তাহলেই বুঝতে পারবে কি করে হচ্ছে। যেমন এই কোশ্চেনটা ধরো, একটা ত্রিভুজ একটা বাহু হচ্ছে সাইন থিটা আর একটা কস থিটা হলে তাহলে অতিভুজ এক হবে, এটা সত্য হবে। তার কারণ কি, root of sine square theta plus cos square থিটার মান সবসময় এক হয়, তাহলে রুট অফ এক মানে হচ্ছে এক, তার মানে এটা একই হতে হবে, তাহলে এটা সত্য হবে। ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ minus cos square thirty is equal to X হলে সাইন পঁয়তাল্লিশ ও কস পঁয়তাল্লিশের মান হয় এক্স, এক্স এর, ও আচ্ছা এটা হচ্ছে ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ মানে কত, ট্যান স্কোয়ার পঁয়তাল্লিশ মানে এক আমরা জানি, বসিয়ে দিলাম। Cos square thirty, cos thirty মানে হচ্ছে হাফ, তার স্কোয়ার করলে one by four is equal to X, sine forty five হচ্ছে one by root one by root two, cos forty five O one by root two, তার মানে ওয়ান মাইনাস মানে হচ্ছে three, three by four is equal to X into one by two, মানে হচ্ছে দুই দিয়ে কাটলাম, এটা হলো এক্স সমান সমান থ্রি বাই টু হবে এটার অ্যান্সার, এক্স সমান সমান থ্রি বাই টু হওয়ার কথা ছিল এটার অ্যান্সার, তাহলে এটা হবে না, এটা হাফ হাফ বলেছে। আচ্ছা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওকে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর পরবর্তী সেটগুলো যতগুলো বাকি আছে, বেশি সেট বাকি নেই আর আমাদের অঙ্কের, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটাকে তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে।